দীর্ঘদিন ধরে অকার্যকর হয়ে থাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের মাঝেও চলছে নানা ভাবনা, আশা ও কিছুটা হতাশার সুর। কেউ দেখছেন নেতৃত্বের বিকাশের সুযোগ, কেউ বা দেখছেন স্বার্থ রক্ষার শক্তিশালী প্ল্যাটফর্ম। পেছনের দিনগুলো মনে করিয়ে দিচ্ছে একটা সময় ছাত্রদের কণ্ঠস্বর ছিল অনেক বেশি প্রাসঙ্গিক। ১৯৯২ সালে সর্বশেষ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। এক ছাত্রের বহিষ্কারকে কেন্দ্র করে ১৯৯৩ সালের ২৯শে জুলাই ছাত্র ও শিক্ষকদের মধ্যে সংঘর্ষ বাধলে তৎকালীন প্রশাসন জাকসু ও হল সংসদ বাতিল করে। ফলে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় জাকসু নির্বাচন। তারপর থেকে অচলাবস্থায় রয়েছে এই ঐতিহ্যবাহী ছাত্র সংসদ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী ৩১শে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। এই নিয়ে শিক্ষার্থী মহলে চলছে নানা গুঞ্জন। সকলের মধ্যে বিরাজ করছে নির্বাচনী আমেজ।
জাকসুর নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়নি, যার ফলে দেখা গিয়েছে যে নেতৃত্ব বা হচ্ছে গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা তা আসলে আমরা জাহাঙ্গীরনগর যথেষ্ট বঞ্চিত হয়েছি। তো আবাসন সংকট, তারপর ট্রান্সপোর্ট সংকট সহ যে সকল সংকট আমাদের ছাত্রের প্রতিনিধিত্ব হয়ে যে কথা বলবে এমন একজন মানুষকে অবশ্যই আমরা জাকসুতে চাই।
৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন হচ্ছে জাকসু। জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের যেরকম আশাকাঙ্ক্ষা রয়েছে, ঠিক তেমনিভাবে জাকসুর দিকে পুরো বাংলাদেশ তাকিয়ে আছে।
তো জাকসু নির্বাচনটা হোক, কিন্তু কোনো মান হানাহানি যেন না হয়, কোনো কারো ক্ষয়ক্ষতি যেন না হয়। আর আমরা যারা স্টুডেন্টরা আছি, মানে আমাদের জন্য একটা অনেক বড় একটা লিড আমরা এখানে দিতে পারি।
শিক্ষার্থীদের আশা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সাথে যোগ্য নেতৃত্ব, যেখানে তাদের মূল্যায়ন থাকবে।
এই জাকসু নির্বাচনের আগে আমাদের ক্যাম্পাসের ছাত্রলীগ অবশ্যই তাদের তালিকা থেকে, ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত, কারণ এখনও পর্যন্ত ছাত্রলীগ ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়নি, তারা ক্যাম্পাসে ঘোরাফেরা করতেছে।
এই বিশ্ববিদ্যালয়ের জন্য জাকসু নির্বাচনটা খুবই জরুরি, যেন মানে স্টুডেন্টদের হাতে একটা যেমন পাওয়ার থাকবে, সেটা যেন সদ্ব্যবহার করা হয়।
এমন প্রতিনিধি আমাদের হওয়া দরকার যিনি হচ্ছে শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষাগুলোর বাস্তব প্রতিফলন ঘটাতে পারবেন।
নির্বাচন উপলক্ষে প্রশাসনও যেন বেশ নড়েচড়ে বসেছে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা সহ ভোটার তালিকা প্রণয়ন ও আরও অন্যান্য কাজগুলো সারছে বেশ দ্রুত গতিতেই।
আমরা আশা করছি এবং আমরা চাই যে একটি সুন্দর, অবাধ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটি সম্পন্ন হোক। প্রায় ১৩,০০০-এর মতো শিক্ষার্থী আছে যারা ভোটাধিকার প্রয়োগ করবে বলে আমরা আশা করি। বিভিন্ন কমিটি হয়েছে, সেই কমিটিগুলো ইতিমধ্যে কাজ শুরু করেছে। আমরা আশাবাদী যথাসময়ে এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে। যদি দেশপ্রেমিক সেনাবাহিনীর সহযোগিতা নিতে হয়, আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা একটি সুন্দর নির্বাচন নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সম্পন্ন করার চেষ্টায় আমরা ব্রত আছি।
দীর্ঘ ৩ দশকের অপেক্ষার অবসান হচ্ছে। ১৯৯২ সালের পর কেটে গেছে ৩৩ বছর। আর ৩৩ বছর পর আগামী ৩১শে জুলাই অনুষ্ঠিত হচ্ছে জাকসু নির্বাচন। জাকসু নিয়ে আশাবাদী শিক্ষার্থীসহ সকলেই। শিক্ষার্থীরা চায় অবাধ সুষ্ঠু নির্বাচন। Shahmina Diti, Eye News BD, Jahangirnagar বিশ্ববিদ্যালয়।